কি লেখা আছে ওখানে?
হ্যাঁ, I am hate you, I am hate you, hate you, অপ্পা করেন মাল।
কি লেখা আছে? হ্যাঁ, I am
আর 3 প্লেট ভাত খামু আর মাছ খামু।
I am. কি খাবেন? ভাত খাবেন আর মাছ খাবেন।
ভান্ডার শরীফের পাগল
আপনার নাম কি?
মোহাম্মদ শাহজাহান ভান্ডারি ফিরে কামেল ভান্ডার শরীফ কেবলি কাবা নূর আলম শাহিদি আলম বাকাবিল্লা ফানাবিল্লা দয়াল বাবা মসজিদ নিজাম সান দয়াল বাবা ইদ্দিসা ভান্ডারি কেবলি কাবা মোহাম্মদ শাহজাহান।
আপনার আস্তানাটা কোথায়?
আমার আস্তানা কামহার।
ওখানে হয় কি?
চলবে না
এটা আপনি খান না, এটা আপনি টানেন না।
না, আরে নাউজুবিল্লাহ জালিক নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
জাল ব্যবসা।
কি লেখা আছে ওখানে?
হ্যাঁ, I am hate you, I am hate you, hate you, অপ্পা করেন মাল, পুকুরের মাল।
কি লেখা আছে? হ্যাঁ, I am I am hate you. শোনেন না, আপনার ঘাড়ে কি ওটা?
তেরা।
দেখি না,
তেরা তেরা।
ওটাতে কি করে?
গায়ে গাড়ি হওয়া হয়, শিং মাছের রক্ত হয়,
হ্যাঁ, শিং মাসের রক কোয়ায়। আপনি এখন কোথায় অবস্থান করতেছেন?
পারতে পারতে
কি পার্ক এটা?
কালা করা
কালাচোরা? না, এটা তো আমি তো দেখতেছি এটা একটা মাজার।
মাজারে গুলি মারেন, মাজারে গুলি মারে দেন।
হ্যাঁ, গুল্লি কিভাবে মারে?
আপনি যদি নিয়া দুই মাজারে আচ্ছা।
কয় টাকা নেবেন?
100 টাকা দেন, 100 টাকা।
কে? 100 টাকা? 100 টাকা খেতে পারবেন?
আর 3 প্লেট ভাত খামু আর মাছ খামু।
কি খাবেন? ভাত খাবেন আর মাছ খাবেন, আর কি খাবেন
আর কি খামু?
বলেন?
আর কিছু খাইতাম না, আর কিছু খাইতাম না।
হ্যাঁ, টাকা তো নষ্ট করবেন না,
না, নষ্ট করুন না, নষ্ট করুন না বাবু।
তাই নাকি? আপনি ভাত কোথায় খাবেন?
আমি কালাম ভাইয়ের এনে ভাত খাই,
তাই আপনাকে হোটেলে যদি আমি নিয়ে যাই, আপনাকে খাওয়াই দিই তাহলে?
ভালো হইব
ধরেন যে আপনাকে হোটেলে নিয়ে গেলাম, যে আমি হোটেলে বললাম যে এনাকে ভাত দাও, ভাত খাবে,
টাকা। আমিও ভাত খাই হোটেলে ডেলি, কালাম ভাইয়ের এনে ডেলি ভাত।
ডেলি ভাত খান। কোথায় কালাম ভাইয়ের হোটেল কোথায়?
এনতে 10-15 মিনিট লাগে যাইতে, এই সামনে গেটের সামনে।
কত দূর এখান থেকে? তাই? আচ্ছা, তাহলে আপনাকে আমি হোটেলে নিয়ে যেয়ে ওখানে খাওয়াবো।
আমার এক দিয়ে দেন কে আমি ভাত খাই,
না, আপনাকে হোটেলে নিয়ে যা খাওয়াবো। কি বলতেছেন বলেন?
আমার টাকা 100 টাকা দিয়ে দেন,
আপনাকে টাকা দিব না, আপনাকে হোটেলে নিয়ে যা খাওয়াবো। কেন?
আমি খামু।
এই তো দেখছেন কেমন লোক, তাকে আমি হোটেলে নিয়ে যেয়ে খাওয়াতে চাচ্ছি। সে বলতেছে যে আমাকে টাকা দেন, আমি যে হোটেলে খাবো। তার মানে এনারা তো টাকাটা তো নিবে, নিয়ে টাকাটা অন্য জায়গায় তারা নষ্ট করে দিবে, হয়তো বা সিদ্ধি খাবে, হয়তো বা কোনো কিছু খাবে, খেয়ে নষ্ট করে ফেলাবে। তাই এখন আপনারাই বলেন যে এনাকে কি টাকাটা দিয়ে আমার কি ঠিক হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমি ভান্ডার শরীফের পাগল।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহজাহান ভান্ডারী ফিরে কামেল ভান্ডার শরীফ কেবলি কাবা নূর আলম শাহিদি আলম বাকাবিল্লা ফানাবিল্লা দয়াল বাবা মসজিদ নিজাম সান দয়াল বাবা ইদ্দিসা ভান্ডারী কেবলি কাবা মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা, আপনার আস্তানাটা কোথায়?
আমার আস্তানা কামহার।
ওখানে হয় কি?
চলবে না
এটা আপনি খান না, এটা আপনি টানেন না
না, আই নাউজুবিল্লাহ জালিক নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি আমহার।
হ্যাঁ,
আমার দাদার নাম ওয়াজিদ কেবলি কাবা নূর আলম শাহিদি আলম বাকাবিল্লা ফানাবিল্লা দয়াল মসজিদ নিজাম সান কেবলি কাবা ভান্ডার শরীফ। আমি ভান্ডার শরীফের পাগল। আমি ভান্ডার শরীফের ফিরানের ফির দস্তগীর আমার দুস্থ মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লিল আলা।
এই তো ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আপনারা সকল ভালো আছেন মুরিদানরা?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আপনারা পাঁচ একটা নামাজ পড়েন, সব করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তাহলে থামেন, হয়নি তো, হয়নি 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 হয়নি।
ওকে বাবা।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহজাহান ভান্ডারী ফিরে কামেল ভান্ডার শরীফ কেবলি কাবা নূর আলম শাহিদি আলম বাকাবিল্লা ফানাবিল্লা দয়াল বাবা মসজিদ নিজাম সান দয়াল বাবা ইদ্দিসা ভান্ডারী কেবলি কাবা মোহাম্মদ শাহজাহান কেবলি কাবা নূর আলম শাহিদি আলম বাকাবিল্লা ফানাবিল্লা দয়াল মসজিদ নিজাম সান।
এত বড় নাম কি আমি এখন করতে পারবো যদি আপনি আমাকে বলতে বলেন? কিভাবে বলবো বলেন?
মাফি মুশকিলা বলবেন মোহাম্মদ শাহজাহান ভান্ডারী আমার ফিরে কামেল।
ছোট্ট নাম বলেন।
আমার ছোট্ট নাম হয় মোহাম্মদ শাহজাহান ভান্ডারী।
শাহজাহান ভান্ডারী, কেবল লাইনে আসলেন। আচ্ছা ভান্ডারী, আপনি এই জগতে আসেন কতদিন যাব?
আমি এই জগতে আজকে আমার 65 বছর বয়স, আমি 45 বছর পর্যন্ত আমার দয়ালের হাত ধরা।
আচ্ছা,
এরপর আমি মুরিদান, এরপর হেলাফত পাইছি। দয়াল বাবা ভান্ডারি ফুতে গোলাম রহমান ভান্ডারি দিছে হেলাফত।
হ্যাঁ, আচ্ছা, আপনার আস্তানাটা কোথায়?
আমার আস্তানা কামহার।
আমহাট।
আর আরেক আস্তানা আছে আমার দয়াল বাবা কলেক সর্দার এক আস্তানা।
আচ্ছা, ওখানে হয় কি?
ওখানে পয়লা দিন ওয়াজ হবে, পরের দিন 2 দিন মাহফিল হবে, এই গান হবে, আপনার তত্ত্বর গান হবে, সব কিছু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তত্ত্ব বলতে কি ধরনের গান? একটু গানের একটা লাইন কন তো।
আপনার তত্ত্ব হইল মারফত, শরীয়ত, হাকিকত, তরিকত।
হ্যাঁ হ্যাঁ
এরপর হইল শরীয়ত হইল আউয়াল মারফত, এরপরে তরিকত, শরীকত সব চলবে, জিগির চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল তা হুম হুম আল্লাহ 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 আল্লাহ। আবু সাদ মাওলানা আমার দয়ালের বাপের বাপ, আমরার বড় বাপ ভান্ডার শরীফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, যাই হোক,
ইনশাল্লাহ কামাইতো না, আমরা তরিকার লোক, আল্লাহ রাসুলের ভাষাতে নামাজ পড়ি। সারা দেশ হোক আবাদ হোক, দরকার আমার কেল্লা যাক, আমি যদি সঠিক তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মুরিদান সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কেউ ভাই কেল্লা কেন কাটবো? আমার আল্লাহ রাসুলের বাণী সবসময় থাকবো।
আচ্ছা, আজকে দাঁড়ান না, এখনো তো শেষ হয় নাই।
আসসালামু আলাইকুম।
আপনি যে সুন্দর একটা ইয়ে করছেন, জেকের করছেন, জেকেটটা খুব সুন্দর হয়েছে। তার হ্যাঁ তরিকের জেকের।
এটার জিগির হইল আপনার তরিকের জিগির, এটার নাম হইল নকশা আম্বারা আল হু, এটা হইল নকশা আম্বারা জিগির। আল্লাহ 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 আল্লাহ
এই তো এটা ধরো না, আমি একটু দাঁড়াই, ধরো। হ্যাঁ, হোক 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 হোক, চলো চলো চলো। হ্যাঁ, ও হাফ নিবে, হাফ হাফ হাফ, ওই দেশ করে লাই। হ্যাঁ হ্যাঁ, হোক হোক, চলো।
হক ভান্ডারি গাউসুল আজম দয়াল মুর্শিদ নিজাম
আচ্ছা, এখন আপনার সাথে একটা কথা।
বলেন।
আচ্ছা, আপনি যে এতক্ষণ যে জিকিরটা করলেন আল্লাহু, ঠিক আছে, কিন্তু আল্লাহ এরকম করে এটা কি?
আল্লাহ না, এটা আইতো না, এটা আইব আল্লাহ হু, আল্লাহ আল্লাহ হইল আল্লাহ, আর হুড হইল রাসুল, বুঝলেন?
কত দিচ্ছি আমি তোমার হাতে
এটা হইল কলব জিগে, মুখাটা হইল কলব জিগে এমনি।
সব ভুলে যাইতেছি আর তোমার কোনো গরম।
এটা হইল কলব জিগে। যান
তার মানে এটা মনের ভিতর থেকে একবার বের করতে হবে।
আসতে হবে। হ্যাঁ, আল্লাহর বান্দা জন হইবেন, আল্লাহ রাসুলের স্মরণ রাখবেন। আপনার তো কই এসে আমরা 16 আনা লইয়াম, আর কর্ম দিয়ে দিছি দূরে।
হ্যাঁ,
আপনারা একটা জিনিস পাইলে এটা একটা সরকারের আমরা উপকার।
এখন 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 আপনাকে বলি, ঠিক আছে, এখন আপনাকে দেখতেছে গোটা বাংলাদেশের লোকজন দেখতেছে, এখন গোটা বাংলাদেশের লোকের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন আপনার এই তরিকা সম্পর্কে?
মাফি মুশকিল। আমার তরিকা হইল আল্লাহ রাসুলের নামের রূপে এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাত, এই 13টা ফরজ করে দিছে আল্লাহ।
হুম, হ্যাঁ, হুম
এই ডিজন করবেন আপনি আল্লাহ রাসুল ফাইবে। আমি মদিনাওয়ালা সব 28 বছর থেকেছি।
হুম।
এই মদিনা, মক্কা, বাহরাইন 7.5, 18 বছর বাহা সৌদি আরব। আমি হে পাপির পাপি।
এখন দেখেন এই যে মাজারগুলো যে ভাঙতেছে,
এটি বাংলা হেরাতে হেরা মরব যদি আল্লাহর অলিয়াতে তুলে দেশটারে ফানিস মানিক দূরা কেল্লা বাবা, কেল্লা বাবার বাংতারব,
এখন আপনাকে বলি, এই যে এই যে এই যে এটার নাম কি?
এবারে বান্ডাসের বাংতারব।
এটা মনে করেন হেরা হা হেরা হেরা বুঝা। আমার দয়াল আছে না, আমার দয়ালে গাঁজা মদ পছন্দ করছে না, মদ আমি ওই দিক পছন্দ করি না, এটি দেখলে ঘৃণা করি। ওকে,
আপনি দেখেন খুব সুন্দর একটা কথা বলছেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি আচ্ছা, আপনি খুব সুন্দর একটা কথা বলছেন।
আচ্ছা আমি একটা লাঠি লই লই
এটা আপনি খান না, এটা আপনি টানেন না।
না। আরে নাউজুবিল্লাহ জালিক, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জালিক, নাউজুবিল্লাহ জালিক, নাউজুবিল্লাহ।
শোনেন শোনেন, হ্যাঁ, রাগ করেন না, থামেন থামেন থামেন, রাগ করেন না,
ওই রে আমার কাহা, এটা মাস্টার, আমার মাস্টার কাহা।
রাগ করেন না,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, গাঁজা মদ খাওয়া নিষেধ।
ঠিক আছে। এই তো, এই,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম।
শোনেন না।
না ভাই, পরে পরে।